নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট গোপাল চ্যানেলে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো বলো? আশা করি সকলেই ভালো আছো, আমিও আছি ভালো। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন জন্ম, মৃত্যু আর বিয়ে কি আগে থেকেই ঠিক থাকে? তো চলো জেনে নেওয়া যাক। বন্ধুরা, আমরা বড়দের মুখে ছোট থেকেই শুনে এসেছি যে জন্ম আর মৃত্যু আর বিবাহ এই তিন আগে থেকেই নির্ধারিত করা থাকে, অর্থাৎ এই তিনটে জিনিস ভগবান আগের থেকেই ঠিক করে দেন এবং এর উপরে কারো হাত কিন্তু থাকে না। এই কথাটা কিন্তু পুরোপুরি সত্য কথা, তোমরা মানো আর না মানো। আমাদের অনেকের অনেক সময় মনে হয় এই চিন্তা আসে যে যদি সব কিছুই আগের থেকে ঠিক করা থাকে তাহলে ধর্ম, কর্ম, পূজা অর্চনা করে কি লাভ হয়? এই বিষয়ের আসল সত্যটা কি সেটা ভগবান শ্রীকৃষ্ণ নিজে স্বয়ং বলেছেন। তাহলে চলুন দেরি না করে জেনে নেওয়া যাক ভগবান শ্রীকৃষ্ণের এক পরম ভক্তের কাহিনী, যার কুষ্ঠিতে মৃত্যু যোগ ছিল। সেই ব্যক্তির চিকিৎসা করতে গিয়ে ডাক্তার বলেই দিয়েছিলেন তার বাঁচার আর কোনো আশা বা সম্ভাবনা কিন্তু নেই। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি এমন একজন ব্যক্তির কাহিনী আপনাদেরকে শোনাবো যার কাহিনী শোনার পর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আপনার ভক্তি আর ভালোবাসা দুটোই কিন্তু আপনার নিজে থেকেই বেড়ে যাবে। ভিডিওটি দেখার পর যদি আপনার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। বন্ধুরা, আর কমেন্টটা অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখে নেবেন। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। কলকাতার ভিআইপি নগরের বাসিন্দা সুকান্ত বাসু, আজ তার বয়স বিরাশি বছর। তিনি যখন তার বয়স মাত্র ছত্রিশ, ডাক্তারেরা বলেছিলেন তিনি আর বাঁচবেন না, কিন্তু তিনি মৃত্যুকে জয় করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণের অপার করুণার ফলে। সুকান্ত বাবুর জন্মের সময় তার বাবা মা এক বিখ্যাত জ্যোতিষীকে দিয়ে সুকান্ত বাবুর কুষ্ঠি তৈরি করিয়েছিলেন। জ্যোতিষী সেই কুষ্ঠি তৈরি করার পর সুকান্ত বাবুর মা বাবাকে জানান। তিনি তিনি জানিয়েছিলেন সব ঘটনাটা খুলে। তিনি বলেছিলেন যে চৌত্রিশ থেকে আটত্রিশ বছরের মধ্যে সুকান্ত বাবুর জীবনে মৃত্যুর বিপদ ঘনিয়ে আসছে, যা কাটিয়ে ওঠার প্রায় অসম্ভব হয়ে উঠবে। সুকান্ত বাবুর মা বাবা যখন নিজের সন্তানের কুষ্ঠিতে মৃত্যু যোগ দেখে প্রচণ্ড ভয় পেয়েছিলেন, কিন্তু তারা সুকান্ত বাবুকে এই কথা কখনো জানাননি তারা, কারণ বাল্যকাল থেকে সুকান্তবাবুর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি গভীর নিষ্ঠা ছিল। যখন তিনি প্রথমবার নিজের মা বাবা মায়ের সঙ্গে বৃন্দাবন যান তখন তার বয়স ছিল মাত্র সাত বছর। বৃন্দাবনে তার পরিবার এক সিদ্ধ সাধকের দর্শন লাভ করে, যিনি তা তাদের বলেছিলেন অনেক পুণ্যকর্মের কারণে তিনি আত্মা মানব জনিতে জন্মগ্রহণ করতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন তাই মানব যোনিতে জন্মগ্রহণ করার পর মানুষের প্রধান কর্তব্য হলো দরিদ্রের সেবা করা, পশু পাখির সেবা করা, ধর্মের পথে চলা, আপনার ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করা, কীর্তন করা, ভজন করা, গান গাওয়া, গীতা পাঠ করা। এই সময় সৎকর্ম ও ভগবান শ্রীকৃষ্ণের আরাধনার মাধ্যমে মানবযোনি থেকে সম্পূর্ণ মোক্ষ লাভ করা যায়। অর্থাৎ মৃত্যুর পর এই জন্ম মৃত্যুর বন্ধন থেকে চিরকালের জন্য মুক্তি কিন্তু পাওয়া যায়। বন্ধুরা, বৃন্দাবন থেকে ফেরার পর তিনি নিয়মিত ঠাকুর ঘরে মায়ের সাথে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করতেন, তার বাবা মাকে গীতা পাঠ করে শোনাতেন, আর তিনি নিয়মিত ভগবান শ্রীকৃষ্ণের নাম তিনি জপ করতেন। সব সময় তিনি ভগবান শ্রীকৃষ্ণের নামই জপ করতেন। ধীরে ধীরে তিনি বয়স বেড়ে ওঠার সাথে সাথে নিজেই গীতা পাঠ করা শুরু করেন। মন্দিরে যাওয়া, পুজো দেওয়া, ভগবান শ্রীকৃষ্ণের ভজন কীর্তন করা, ভিক্ষুকদের অন্ন দান করা তার দৈনন্দিন জীবনে প্রধান কর্তব্য হয়ে ওঠে একটা। ছোটবেলা থেকেই সুকান্তবাবু অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন। মাত্র সাতাশ বছর বয়সে সুকান্তবাবুর প্রথম চেষ্টাতেই ইন্ডিয়ান ডিফেন্স অ্যাকাউন্ট ডিপার্টমেন্টে তিনি জয়েন করেন। ছেলের এত বড় চাকরি পাওয়ার সংবাদ যখন বাবা মা পেলেন তখন তাদের বুঝতে বাকি রইল না যে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ তাদের ছেলের এত বড় চাকরি পেয়েছে। সুতরাং তিনি বিশ্বাস করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণের কৃপাতেই হয়েছে। এত বড় দায়িত্ব পাওয়ার সত্ত্বেও সুকান্তবাবু রোজ সকালে স্নান করে শুদ্ধ পোশাক পরিধান করে নিয়মিত মন্দিরে যেতেন, দরিদ্র সেবা করতেন এবং প্রতিদিন অফিসে নিজের দায়িত্ব পালন করার আগে গীতা পাঠ করা তার নৈত্য নৈমিত্য কাজ ছিল একটা। ভগবান শ্রীকৃষ্ণের প্রতি এমন ভক্তি দেখে তার সহকর্মীরা সবাই বিস্ময়ে হতবাক হয়ে যেতেন মাঝে মধ্যেই। বছরে একবার ছুটি নিয়ে তিনি মা বাবার সঙ্গে অবশ্যই বৃন্দাবন যেতেন, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের পূজা ছিল। ভজন কীর্তন শুনতেন এবং সেই সিদ্ধ সাধকের সঙ্গে দেখা করে তার মুখে ভগবান শ্রীকৃষ্ণের লীলা কাহিনী তিনি কিন্তু শুনতেন। এবং এত বড় চাকরি পাওয়া সত্ত্বেও তিনি জীবনে কখনো লোভ করেনি, কখনোই না। যখন তার বত্রিশ বছর বয়স হলো তখন তিনি নিয়মিত মন্দিরে গিয়ে ঠাকুর ঘরের পূজা দেওয়া শুরু করতেন। তার বাবা মার তখন একটু বয়স হয়ে গিয়েছে, তাই তিনি তাদের গীতা পাঠ করতেন। কিছুদিন পর সুকান্ত বাবুর বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। তিনি এক কৃষ্ণভক্ত নারীকে বিবাহ করেছিলেন। এইভাবেই সুখে শান্তিতে তার দিন কেটে যাচ্ছিল। চার বছর এইভাবে কেটেছিল। একদিন মহারাত্রে তিনি খুব অসুস্থ বোধ করতে লাগলেন। তার অসুস্থতা যখন খুব বেড়ে যায় তখন সুকান্ত বাবুর মা বাবার হঠাৎ মনে পড়ল সেই কুষ্ঠিতে লেখা ভয়ঙ্কর মত্ত যুগের কথা তার হঠাৎই মনে পড়ল। ভগবানের নাম জপ করা মাত্রই তাদের দুশ্চিন্তা কেটে গেল এবং মাথায় একটা বুদ্ধি এলো। তখন সুকান্ত বাবুর বাবা নিকটবর্তী এক হাসপাতালে ফোন করে অ্যাম্বুলেন্স ডেকে তিনি ডেকে পাঠালেন।
যখন অ্যাম্বুলেন্স এলো তখন সুকান্ত বাবুকে সেই হাসপাতালে নিয়ে যাওয়া হলো। তার শারীরিক অবস্থা খুবই খারাপ ছিল তখন। তখন ভগবান শ্রীকৃষ্ণের মাথায় এক বুদ্ধি এলো। তাই অ্যাম্বুলেন্স হাসপাতালে পৌঁছানো মাত্রই তাকে আইসিইউতে ভর্তি করানো। সুকান্ত বাবুর তখন প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছে। তার বাবা মা এবং স্ত্রী অত্যন্ত ভেঙে পড়েছেন তখন। তা তারা শ্রীকৃষ্ণের একটি মূর্তির সামনে দাঁড়িয়ে অঝরে কাঁদতে লাগলেন। সুকান্ত বাবুর চিকিৎসার দায়িত্ব পড়ল ডক্টর আহুজা নামক এক বিখ্যাত ডাক্তারের ওপর। তিনি তৎকালীন সময়ের সবচেয়ে থেকে বড় ডাক্তার ছিলেন। তিনি তখন সেখানকার সবথেকে বড় ডাক্তার ছিলেন তিনি। তাকে বলা হয়েছিল তার চিকিৎসার জন্য। যাই হোক, সেই রাত কাটার পর ডাক্তার পরের দিন তাদের জানালেন যে তাদের ছেলের অবস্থা খুব একটা ভালো নয়, তার হার্টে কিছু একটা গভীর সমস্যা দেখা দিয়েছে যেটা খুবই খারাপ। ডাক্তারবাবু এই কথা শোনার পর সুকান্ত বাবুর পরিবার অত্যন্ত ভয়ভীত হয়ে পড়লেন, কিন্তু তাদের আস্থা ছিল ভগবান শ্রীকৃষ্ণের প্রতি। তারা তার মা নিয়মিত আওয়াজে ছেলের সঙ্গে দেখা করতেন এবং তার সামনে দাঁড়িয়ে কিছুক্ষণ তাকে ভগবদ্গীতা পাঠ শোনাতেন। এইভাবে সাত দিন অতিক্রান্ত হবার পর সুকান্তবাবুর শারীরিক অবস্থা আরও খারাপ হয়ে গেল। তখন ডাক্তারবাবু তাকে ভেস্টিলেশনে ভেন্টিলেশনে রাখার পরামর্শ দিলেন। কিন্তু তাদের অটুট বিশ্বাস ছিল ভগবান শ্রীকৃষ্ণের ওপর। তারা প্রতিদিন ভোরবেলা উঠে স্নান করে শুদ্ধ পোশাক পরে মন্দিরে যেতেন ভগবান শ্রীকৃষ্ণের নাম পাঠ করার জন্য। কিন্তু তার বাবা মা এবং তার স্ত্রী দীর্ঘক্ষণ শ্রীকৃষ্ণের দিকে তাকিয়ে বসে থাকতেন সেখানে। আর তারপর একদিন পরম করুণায় ভগবান শ্রীকৃষ্ণ এমন লীলা দেখালেন যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। নিশ্চয়ই ভাবছেন কি, ভেন্টিলেশনে টানা দুদিন অসে অবচেতন হয়ে পড়ে থাকার পর সুকান্ত বাবু হঠাৎ স্বপ্নে তিনি দেখলেন তিনি অবচেতন হয়ে পড়ে আছেন এবং তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন স্বয়ং শ্রীকৃষ্ণ। এই আশ্চর্য কথা তিনি সুস্থ হওয়ার পর তার পরিবারকে তিনি জানান। এই দৃশ্য অনুভব করার পর তিনি ভগবান শ্রীকৃষ্ণকে স্পর্শ করার জন্য তার চোখ খুলে ফেলল। এই চোখ খোলার দৃশ্য দেখে উপস্থিত নার্স দ্রুত ডাক্তারকে খবর দিল। ডাক্তার এসে সুকান্তবাবুকে দেখে খুবই অবাক হলেন যে এ কেমন দৃশ্য, কারণ সুকান্তবাবু সেই অবস্থায় চেতনা ফিরে পাওয়ার একটা আশা দেখছিল। ডাক্তাররা দেখেন সুকান্তবাবু সচেতন অবস্থায় নিজের চারপাশে কিছু একটা দেখার চেষ্টা করছেন। সঙ্গে সঙ্গে তার পরীক্ষা করা হয় এবং সমস্ত কিছু টেস্ট জানা যায় যে সুকান্তবাবুর শরীর আগের থেকে অনেকটাই সুস্থ আছে এখন। ডাক্তারবাবুর এই ঘটনাটা মিরাক্কেল বলে সম্বোধন করলো সুকান্তবাবু বা তার পরিবারের লোকজনেরা, যে এমন ঘটনা কখনোই ঘটতে পারে না বা এটা কি কখনো সম্ভব। এই ঘটনার চার দিন পর সম্পূর্ণভাবে সুস্থ হয়ে সুকান্তবাবু ডাক্তারকে এবং নিজের মা বাবাকে এই বিস্ময়কর ঘটনা খুলে বললেন।
তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই এই গল্প থেকে বুঝতে পেরেছেন যে জন্ম, মৃত্যু, বিয়ে কি আগে থেকেই ঠিক থাকে নাকি থাকে না। ভগবান শ্রীকৃষ্ণর গল্পটা নিশ্চয়ই আপনাদেরকে বুঝতে সাহায্য করবে বা ভালো লাগবে। বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা, আসছি আগামীকাল।